ইন্টার পরীক্ষার আগে হেডমাস্টার ডাক দেয়া কয়, আব্দুল খালেক, আজকে তোমার জন্য আমার দুইটা সুসংবাদ। এক নম্বরের সুসংবাদ হলো আমি এই কলেজের দায়িত্বে আছি, তোমার স্যার হেডমাস্টার বানাবে, এই জন্য আমার কোনো বাধা নাই, তুমি হেডমাস্টার হও, এজন্য আমিও দোয়া করে দিলাম, আরো সামনে জানি বড় পদ তুমি পাও, কিন্তু তোমার স্যারের মেয়ের বিবাহ যে করবা, তোমার স্যারের মেয়েটাকে যে বিবাহ করবা, আমি ডাইরেক্ট অনুমতি দিতে পারি না, কারণ বহু চিন্তা ভাবনা করিয়া দেখলাম আমরা হইলাম গরিব, আমাদের গরিবের সংসারে স্যারের মেয়েটা আসিয়া গরিবের গরিবের অভাব কোনোদিন বুঝবে না, স্যারের মেয়েটা আসিয়া আমার খেদমত কোনোদিন করতে চাইবে না, তোমার সাথেও ভালো ব্যবহার করবে না, তোমার উল্টা চলার চেষ্টা করবে, কারণ গরিবের দরদি কোনোদিন বড় লোকেরা বুঝতে চায় না। এইবার আব্দুল খালেক কয়, মা কি বলো, আমার কথা শুনবে না, তোমার খিদমত করবে না, এমন বিবি আমি ঘরের মধ্যে রাখবো না। এইবার মা ডাইরেক্ট বলে নাই, ও আব্দুল খালেক বিবাহ করিও না। এইবার মা ডাক দিয়ে কয়, সন্তান, ও সন্তান, তোমার যেইটা মনের মধ্যে যেইটা চাই এইটাই তুমি করিয়া নাও, যদি তোমার ভালো মনে হয় তাহলে তুমি বিবাহ করো, আর যদি ভালো না হয় তোমার উপরে আমি পুরো দায়িত্ব ছাড়িয়া দিলাম। এইবার আব্দুল খালেক কয়, যেহেতু হেডমাস্টার বানাবে, তার মেয়েকে বিবাহ করলে আমার জীবনটা পরিবর্তন হয়ে যাইতে পারে। এইবার স্কুলে যাইয়া স্যারের কাছে সুসংবাদ জানাইয়া বলে, ও আমার স্যার, বানান আমাকে
আমরা আছে আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান, সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান। আমরা আছে আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান, বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সোয়ার, জয়নাবাদ থেকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার, বিরাট মুলুক করেছি।
আশেক বানায়া দাও, জোরে বলেন আমিন। কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার যদি দেখা হয় কথা হবে। দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর খাঁটি গোলাম হয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দীর্ঘ সময় আমরা হযরতের মুখ থেকে মূল্যবান নসিহত শুনেছি। এ পর্যায়ে আমরা আরেকজন হযরত আমাদের সম্মুখে আজান হয়ে গেল। আজান হবে এরপরে ইনশাআল্লাহ। পৌনে আটটায় আজান।
আমার বাবাকে বাবা বলিয়া ডাক দিলাম, আমার বন্ধুকে বন্ধু বলিয়া ডাক দিলাম, তারা তো খুশি হয়ে গেল। এই জবানটা তো আমার মাও দেয় নাই, এই জবানটা আমার বাবাও দেয় নাই রে যুবক, এই জবানটা তো একজনে দিয়েছিল। জোরে বলো তেনার নাম, তেনার নাম তো হলো আল্লাহ। আল্লাহ ছাড়া তো কেউ জবান দিয়েছিল না। ওই জবানটা খুলিয়ে আমার আল্লাহকে ডাক দিতে পারো নাই, ওই জবানটা খুলিয়ে আমার মালিককে মালিক বলতে পারো নাই, আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো নাই। আল্লাহ তাআলা তোমার আমার সারাক্ষণ জবানের দিকে তাকায় আছে।